হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি হাটে এসেছি, দেখো অনেক ভিড়ও হয়েছে। দেখো হাটের মধ্যে এসেছি, এই আমি দাঁড়িয়ে আছি, এই সবজি কিনবো বলে দাঁড়িয়ে আছি। দেখো হ্যাঁ, কত করে?
পঁচিশ টাকা।
একশো পঁচিশ। এই দেখো হাটের মধ্যে অনেক মানে তাড়াতাড়িও চলে এসেছি। দেখো আমার ছেলে দাঁড়িয়ে আছি। অনেক দেরিও হয়ে গেছে। দেখো হাটের মধ্যে এসে কত ভিড়ও হয়েছে। খুব।
আমি তো কই গো খরচা অনুপাতে কি এবার ধোয়া দেখবো আমি সব।